আল্লাহু আকবার। আজকের মেহমান আহলান সাহলান।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মোহাব্বতের সাথে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হযরত উলামায়ে কেরাম, ফতেপুর সিরাজুম মুনির দাখিল মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক তাফসিরুল মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ফতেপুর সিরাজুম মুনির দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, অত্যন্ত ধৈর্যশীল এবং সদা হাস্যোজ্জ্বল ব্যক্তিত্ব জনাব মৌলানা মোহাম্মদ আব্দুল মমিন, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক সৈয়দ তাহের আল মাদানী কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সৈয়দ জাহেদ ইজ্জুদ্দিন, মাহফিলে কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রাখলেন, আপনাদের প্রিয় মুখ আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, চাটখিল উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান মৌলানা মহিউদ্দিন হাসান, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের সহসভাপতি কুমিল্লা মহানগর কারি মৌলানা শাহজাহান সাইদি, উপস্থিত আছেন চাটখিল পৌরসভার সাবেক মেয়র, সফল মেয়র, তিন তিনবার নির্বাচিত মেয়র জনাব মোস্তফা কামাল, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আলেম ওলামাগণ, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে আমার তরফ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ও বারাকাতুহু। সর্বপ্রথম মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন এই গভীর রাতে শীতের রজনীতে একত্রিত হয়ে Quran এর কথা জানার এবং শোনার যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে বিনয় অবনত মস্তকে শুকরিয়া আদায় করি। আমরা সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই ফতেপুর সিরাজুম মুনির দাখিল মাদ্রাসার কর্তৃপক্ষকে, যারা আয়োজন করলেন, এই মাঠ দিলেন, আয়োজনের সুযোগ করে দিলেন, অর্থ দিলেন, মেধা দিলেন, শ্রম দিলেন, এত সুন্দর প্যান্ডেল, লাইটিং, মাইকিং আপনাদের আমাদেরকে দাওয়াত দিয়ে বসালেন। সেই আয়োজক কমিটিকে যারা যেভাবে সম্পৃক্ত ছিলেন সকলকে আপনাদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে নিন। দোয়া করি ফতেপুর সিরাজুম মুনির দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসাকে কবুল করে নিন। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সেই হাসরের মাঠে কঠিন মুসিবতের সময় যখন আপনার আমার কেউ কারো কোনো উপকারে আসবে না, সে সময় মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমরা একটি সুন্দর সময়ে একত্রিত হলাম, সুন্দর সময়ে কিছু কথা বলার সুযোগ পেলাম। কিছুদিন আগেও আমাদের এরকম ভাবে বলে পাঁচজন দশজন একত্রে বসে কথা বলার কোনো সুযোগ ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, করুণা করে একটি সুন্দর সময় আমাদের জন্য দান করেছেন। কেউ যদি মনে করি যে এটা আমার অবদান, কেউ যদি মনে করে এটা আমরা করেছি, এটা ভুল হবে। কে দিয়েছেন? মুসিবত যেমন এসেছিল তেমনি সুদিন কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আমরা দীর্ঘ 16 বছর বিপদের মধ্যে ছিলাম, ভালো ছিলাম না। অতীতের কথা যদি বলি তাহলে দেখবেন সেই 1971 সাল যখন বাংলাদেশ পাকিস্তানের সাথে একত্রিত হয়েছিলাম, তখন বাংলাদেশের মানুষ হিসাবে আমরা, আমাদের মুরব্বীরা বৈষম্যের শিকার হয়েছে। আমরা আমাদের অধিকার পাই নাই, ন্যায় বিচার পাই নাই। ফলে আন্দোলন হয়েছে, এক সময় যুদ্ধ হয়েছে। যুদ্ধের পরে আমরা 55,500 বর্গ মাইল নিয়ে বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন যেতে না যেতেই যাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হলো তারা খুন হলেন, পরিবার সহ খুন হয়ে গেলেন, নিহত হয়ে গেলেন। সিপাহী বিপ্লব হলো, আর একটি সরকার আসলো। সেই সরকারও বেশি দিন থাকতে পারলেন না, তাকেও নির্মমভাবে হত্যা করা হলো। এরপরে আর এক রাজা আসলেন, 9 বছর দেশকে শাসন করলেন, 10 বছরের সাজা নিয়ে বিদায় নিলেন। আবার এক সরকার আসলো আন্দোলনের পর, সেই সরকার কিছুদিন থাকলো, বললাম ভালো আছি, আবার বললাম ভালো নাই, অধিকার পাচ্ছি না, বিচার পাচ্ছি না, ন্যায় বিচার পাচ্ছি না, ইনসাফ পাচ্ছি না। আবার আন্দোলন হলো, আবার আসলো আর একটা সরকার। সেই সরকারও কিছুদিন থাকতে না থাকতে বললাম ভালো আছি, আবার দেখলাম ভালো নাই, আবার আন্দোলন, আবার জ্বালাও পোড়াও, তারপরে আবার চার দলীয় জোট সরকার। কিছুদিন তারাও ভালো থাকলো, আমরাও ভালো থাকলাম। বিরোধী দলে যারা ছিলেন তারা ঢাকায় লগি বৈঠা ডাকলেন, লগি বৈঠা দিয়ে দিনের আলোয় প্রকাশ্য দিবালোকে 11 জন মানুষকে হত্যা করে নৃত্য করল। ফলশ্রুতিতে কি হলো? আবার আর একটি সরকার আসলো অল্প সময়ের জন্য। অল্প সময়ের জন্য সরকার আসার পরে তারাই আবার ক্ষমতায় আসলেন। 16টি বছর আমাদেরকে নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা। এখানে অসংখ্য মানুষ আছে যে মানুষগুলো নিজের বাড়িতে থাকতে পারে নাই, স্ত্রীর কাছে থাকতে পারে নাই, বাবা মায়ের কাছে থাকতে পারে নাই, সন্তানের কাছে থাকতে পারে নাই। একটা সময় মানুষ বলতো গোটা বাংলাদেশ কারাগার হয়ে গেছে। সেই সময় আমাদের কলিজার টুকরা সন্তান সমতুল্য ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনের পর অসংখ্য রক্ত এবং জীবনের বিনিময়ে আজকে আমরা বলছি ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিন্তু বারবারই তো এরকম জীবন যায়।
বারবার জীবন যায় কিন্তু শান্তি, সুখ, ইনসাফ, কল্যাণ কোনো কিছুই আসে না। কারণ কি? কারণ বারবার মানব রচিত আইন দিয়ে আমাদেরকে শাসন করার চেষ্টা করা হয়। মানব রচিত আইন দিয়ে সমাজে কল্যাণ প্রতিষ্ঠা করা যায় না। এই জমিন কার? আমরা কার? কার গোলাম? আমরা আল্লাহর গোলাম। আইন চলবে কার? ইনাল হুকমু ইল্লা লিল্লাহ। কিন্তু জমিন যার, আইন তার। আইন কি চলে? চলে না। ছোট্ট একটা বিষয় বলি, আপনাদের সকলেরই তো বাড়ি আছে, মাথা গোঁজার ঠাই আছে, আছে কিনা? বাড়িতে বাবা মা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, ভাই বোন আছে। আপনার বাড়িতে যদি আমি মাতুব্বারি করি, আপনি কি মেনে নেবেন? মেনে নেবেন? আমিও কিন্তু মানব না। আপনারা সবাই মিলে যদি আমার পরিবারের উপরে মাতুব্বারি করেন, আমি কি মানতে পারবো? তাহলে এই পুরা পৃথিবী কার? কার সৃষ্টি? মাতুব্বারি আমরা যদি করি তাহলে চলবে? শান্তি আসবে? আল্লাহ সৃষ্টি করছেন তার নিজের একটা বিধান দিয়ে। দেখেন এত বড় আকাশ, নীল আকাশ, কোনো খুঁটি আছে? খুঁটি ছাড়া আল্লাহ এত বড় আকাশ করলেন। তারপরে এত তারা, এত এই সূর্য, এই চন্দ্র, কোথাও কোনো গন্ডগোল আছে? কার আইন মানে? আল্লাহ। সমুদ্রের নিচে আমরা দেখতে পাই না, কিন্তু মাঝে মাঝে টিভি চ্যানেলে বিভিন্ন জিনিস দেখায়, অসংখ্য মৎস্য প্রাণী আছে, আছে কিনা? সুন্দর মতন চলছে, মারামারি হয়, গন্ডগোল হয়, কে চালায়? কার আইন চলে? আল্লাহর আইন। ভালো আছে? জঙ্গলের অবস্থা দেখেন, সব জায়গায় কিন্তু শান্তি আছে, কোথাও শান্তির অভাব আছে? নাই, অভাব নাই, শান্তিতে আছে সব জায়গায়। অশান্তি কোথায়? মুসলমানের কাছে অশান্তি। কোথায় অশান্তি? মুসলমানের কাছে। কারণ আমরা যত বেশি Quran থেকে দূরে সরে যাই, তত বেশি অশান্তির সৃষ্টি হয়। কিছুদিন আগে সুইজারল্যান্ডে মসজিদের ভিতরে কয়েকজন লোক ঢুকে গুলি করে সব মানুষকে মেরে ফেললো, মনে আছে? তারা কি জামাত ইসলামী করত? চরমোনাইয়ের দল করত? বিএনপি করত? তারা কি ওয়াহাবি, মালেকি, সাফি? কিছু না। তারা কি মুসলমান? একটা পরিচয়, নামাজ পড়ে মুসলমান, গুলি করে মেরে ফেলল।
অথচ আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, আমরা যদি Quran এর কাছে থাকতাম, Quran নিয়ে চলতাম, তাহলে কি অশান্তি আসতো? আপনি তাকিয়ে দেখেন, আমেরিকা অশান্তি আছে, ইউরোপে অশান্তি আছে? নাই। অশান্তি কোথায়? যেখানে মুসলমান আছে। চীনের উইঘর, উইঘরের বাইরে কোনো অশান্তি আছে? উইঘরে মুসলমান থাকে, সেইখানে অশান্তি আছে। বার্মা, আরাকানের বাইরে কোনো জায়গায় সমস্যা আছে? সমস্যা নাই, মুসলমান আছে, সেখানে আগুন জ্বলে। ইন্ডিয়া, কাশ্মীরে আপনার জন্মের পর থেকে আগুনের কথা শুনে আসছেন কিনা? শুনে আসতেছেন। যুদ্ধ যুদ্ধ, আফগান, ফিলিস্তিন, সিরিয়া, কতগুলো দেশ বলবো? যত যুদ্ধ, যত বিগ্রহ, যত অশান্তি, সব মুসলমানের দেশে। কেন? কারণ আমরা Quran থেকে দূরে আছি। আমরা যত বেশি Quran এর কাছে যাব, তত বেশি শান্তি পাবো। Quran ই মানুষকে মর্যাদা দেবে, Quran ই মানুষকে সম্মানিত করবে, Quran ই মানুষকে সফল করবে, Quran ই মানুষকে আখেরাতে মুক্তি দিবে। আপনারা Quran এর পাখি আল্লামা সাঈদীকে চিনেন? চিনেন? ভালোবাসেন? আল্লাহু আকবার। কেন ভালোবাসেন? Quran এর জন্য ভালোবাসেন, Quran এর জন্য ভালোবাসেন। Quran এর পাখি আল্লামা সাঈদী।